70 বা কি বলবো ভাই, অসাধারণ, অস্থির ভাই, অস্থির। সাসপেনশনে কি পরিমাণে কাদা, আর এই যে দেখেন চেন সেটের এগুলা, আর আপনি তো দেখতেই পাচ্ছেন আপনারা যে মনে হচ্ছে দীর্ঘ 2 বছর ধরে এই বাইকটা ক্লিন করা হয়নি এরকম। কি
হয়, নাহলে হবে না, লাও হবে না, লাও লাও লাও।
দে ঠেলা দে, জোরে ঠেলা দে। ইরি আল্লাহ, ওট ওট ওট। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও নিউ আনাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম আমি আপনার জাকির। তো আজকে বেসিক্যালি দেখছেন 4B FZS version 2, এটা হচ্ছে GixxerSF। তো আজকে SF bike ride করি আর আপনাদের সাথে এই রাইডটা শেয়ার করি। তো এটা আমার একটা ভাস্তার বাইক। ওইদিকে যাবি?
হয়,
ওটেক ওট। কে বললো কি?
হয়, নাহলে হবে না, লাও হবে না, লাও লাও লাও।
দে ঠেলা দে, জোরে ঠেলা দে। ইরি আল্লাহ, ওট ওট ওট। এক খাবার বন্ধ হয়ে গেল।
এবার দাও, হবে না,
ওট
যাক আরো যাক,
দে, জোরে ঠেলা দে।
দাও।
কি একটা অবস্থা, লাস্টে ঠেলে স্টার্ট। তো যাই হোক, ভালো মানের বাইক তো ঠেলে স্টার্ট করা লাগলো। বাইকের ইঞ্জিন তো অনেক পরিমাণে ঝ্যারঝ্যার করতেছে। বাইকটা সেভাবে যত্ন করেনি, আর যত্ন না করার কারণে এরকম অবস্থা হয়ে দাঁড়াইছে। তো এই বাইকটা বাংলাদেশে একটা মানসম্মত বাইক, যে মধ্যবিত্তদের জন্য ধরেন যে R15 এইরকম একটা ভাইব ক্রিয়েট করে। যে এই বাইকটা হচ্ছে এখনও ধরেন যে গ্রাম অঞ্চলে নিয়ে গেলে সবাই R15-এর মতো একটা সম্মান দেয়। এই অনেক দিন ধরে চালাইছি। আর এই বাইকটা এইরকম হওয়ার কারণ কি জানেন, এই আমার ভাস্তা ওইভাবে বাইকটা হচ্ছে ইয়ে করে না, যে যত্ন করে না, এবং বাইকে কি হলো না হলো কিছু দেখে না, শুধু চালায়। তো মোটামুটি এই বাইকটা একটা সার্ভিস দিলে বাইকটা অনেক ভালো একটা পারফর্ম করবে। এখনও ইঞ্জিন ভালো আছে, পর্যাপ্ত পরিমাণে সাউন্ড ভালো আছে। যে অনেক বাইকের যে এই যে জিক্সারের একটা সমস্যা আছে যে জিক্সার অনেক দিন ধরে চালাইলে সেই ইঞ্জিনটা একটু ঝ্যারঝ্যারা হয়ে যায় এরকম টাইপের। কিন্তু এই বাইকটা ওইভাবে রাফ চালানো হয়নি, কিন্তু যত্ন কম করা হয়েছে, তার জন্য ইঞ্জিনটা অনেক ভালো আছে। আর এটা সামান্য কার্বোটার ক্লিন করতে হবে এবং এভরিথিং টুকিটাকি যদি কাজগুলো করা হয় তাহলে এই বাইকটা আবার সর্বোচ্চ একটা পারফর্ম করবে। তো চলুন বাইকের ফ্রন্ট লুকটা একটু আপনাদের দেখাই।
একটু দেখায় নি। তো বন্ধ করলাম বাইকটা, করার পর জানি না আবার ঠেলে স্টার্ট করতে হবে কি না, এটা হচ্ছে বিষয়। আর আপনারা ফানিভাবে নেবেন না, এই বাইকের একটা প্রপারলি একটা যদি সার্ভিসিং দেওয়া যায়, সার্ভিস দেওয়া যায়, তাহলে এই বাইকটা সুন্দর একটা পারফর্ম করবে। এখন আপাতত ঠেলে স্টার্ট দিচ্ছি, তাই না? তো এই বাইকটা দেখছেন ফ্রন্ট সাইড অনেক ভালো আছে, অনেক সুন্দর লাগতেছে। যে এই বাইকটার লুকটা অসাধারণ লাগে, অনেক যে একটা ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বাইক GixxerSF। তো বাইকটা মোটামুটি ভালো আছে, যে ডিস্কও ভালো আছে। আসলে বাইকটার বয়স কম, কিন্তু বাইকটা হচ্ছে অনেক রাফ চালানো হয়েছে, যদিও বা ওইভাবে অনেক হায়ার স্পিডে সবসময় চালাইছে এমন না। এই বাইকটা হয়েছে কি যে আপনাদের তো একটা কথাই বললাম, এই বাইকটা কোনো সময় যে যত্ন কি জিনিস সেটা পায়নি। সাসপেনশনে কি পরিমাণে কাদা, আর এই যে দেখেন চেন সেটের এগুলা, আর আপনি তো দেখতেই পাচ্ছেন আপনারা যে মনে হচ্ছে দীর্ঘ 2 বছর ধরে এই বাইকটা ক্লিন করা হয়নি, এরকম একটা অবস্থায় আছে। তো এই বাইকটা ক্লিন করার পর একটা মাস্টার সার্ভিস যদি দেওয়া যায়, এই বাইকটা আবার আগের মতো পারফর্ম করবে। এটা হচ্ছে বেসিক্যালি জাপানি ইঞ্জিনের বাইক, আর আমারটাও জাপানি ইঞ্জিন, তবে এইগুলো হচ্ছে অনেক মানসম্মত এবং ভালো মানের বাইক এবং ভালো মানের ইঞ্জিন হয়ে থাকে, অনেক ভালো পারফর্ম করতেছে। এবং এটা 2025 সাল, তাও এই বাইকটা মার্কেট ধরে আছে। এই বাইকের কোনো মান কমে নাই ভাই, এই বাইকটা জোস লেভেলের একটা বাইক। আর এটা হচ্ছে বেসিক্যালি মধ্যবিত্ত ধরে যত উপর লেভেল আছে সবারই একটা পছন্দের তালিকার একটা বাইক SuzukiGixxerSF। তো এই বাইকটা সত্যি অসাধারণ। আর এই বাইকটা সার্ভিস এই স্টার্ট হয়ে গেছে, তো যাই হোক ঠেলা দেওয়া লাগলো না, এই বাইকটা স্টার্ট হয়ে গেল। তো চলুন এটা একটা এই যে অবস্থায় আছে এই অবস্থায় একটা টান দিই। তো বেশি দূর যাব না এই বাইক নিয়ে। এই বাইকটা সত্যি আমারও পার্সোনালি অনেক ভালো লাগে। এই বাইকটা কেনার চিন্তাভাবনা প্রথমে আমি করেছিলাম, কিন্তু আমি একটা জব করি, সেই জবে হালকা পাতলা আমাকে একটু মাঠ করতে হয়, তার জন্য এই বাইকটা কেনা হয়নি। তবে ইনশাল্লাহ একদিন কিনবো। সামনের শেপগুলো লাগানো এরকম একটা বাইক কেনার অনেক স্বপ্ন রয়েছে আমার, তো কিনবো ইনশাল্লাহ একদিন, ওয়ান ডে। তো চলুন একটা টানাটানি করা যাক GixxerSF নিয়ে। ইঞ্জিনের অবস্থা তো খারাপ, 3 গিয়ারে 67 70, বা কি বলবো ভাই, অসাধারণ, অস্থির ভাই অস্থির। যদিও বা রাস্তায় ভিড় থাকার কারণে ওইভাবে টানতে পারতেছি না। দেখছেন যে বাইকের একটা পারফরমেন্স কি বলবো ভাই, জিক্সার একটা মাস্টার মাইন্ডর বাইক, কি বলবো, মাস্টার বাইকের একটা মাস্টার, এরকম একটা অবস্থা। বাংলাদেশের সর্বোচ্চ স্পিড যদি উঠে থাকে কোনো বাইকে সেটাই হচ্ছে সুজুকি কোম্পানি GSX-R। আর সুজুকি কোম্পানির যে বাইকগুলো সবগুলো মাস্টার। দেখেন, চলুন আর একটা টান দেখ, বাইকের সার্ভিস না করা অবস্থায় যে টান উঠতেছে, তো সার্ভিসিং করা নেই তবুও যে টান উঠতেছে অস্থির লেভেলের, যে আমার FZS version 2 কোনো টাইম নেই, এরকম একটা অবস্থা। আর এই বাইকটা দ্রুত সার্ভিস করানো দরকার, সার্ভিসিং ফুল একটা মাস্টার সার্ভিস দেওয়া দরকার, তাহলে এই বাইকটা সুন্দর একটা আউটপুট দিবে। আর মনে হয় না যে জিক্সার বাইকগুলোর বয়স বুঝতে পারা যায় না যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায়। তো আমি ছিলাম আপনার জাকির এতক্ষণে GixxerSF নিয়ে। তো আবারও দেখা হবে নিউ আনাদার ব্লগ ভিডিওতে। তো এই বাইকটা মাস্টার সার্ভিস দেওয়ার পর এটার একটা রিভিউ দেওয়া আপনাদের মাঝে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।